আসসালামু আলাইকুম ভাই, কিছু লাগবে?
হ্যাঁ ভাইয়া, এই লিস্টে বাজারগুলো আছে, বাজারগুলো দেন।
ও আচ্ছা, এত বড় লিস্ট কি রমজান উপলক্ষে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। আহ, ডাল এক কেজি। ডাল কোনটা দেবো?
মসুরির ডাউল দেন এক কেজি, আর
তারপর হচ্ছে মুড়ি এক কেজি।
মুড়ি দিবেন এক কেজি। হ্যাঁ, তেল দিবেন এক লিটার, দুধ এক প্যাকেট দিবেন,
আচ্ছা ঠিক আছে।
চাউল দিবেন পাঁচ কেজি, আর ট্যাং দিবেন একটা। হ্যাঁ, ট্যাং দিবেন একটা।
ঠিক আছে ভাই, আবার আসবেন।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি গো খোকন মিয়া, ব্যাগ ভর্তি এত বাজার নিয়ে কই যান?
আর কোয়েন না ভাই, আপনার ভাবি রমজান মাসের বাজারের জন্য একটা ইয়া বড় লিস্ট ধরাই দিছে, ওই বাজার করে আসলাম আর কি।
ও আচ্ছা, ভালো ভালো, যান তাহলে বাসায়।
ঠিক আছে ভাই, তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ রিনা, রিনা বাইরে আসো তো। এই যে তোমার বাজার, দেখো।
কি বাজার আনছেন? ব্যাগই তো ভরে নাই, আর সব বাজারে তো কম কম কেন?
আরে তুমি এত অস্থির হইও না, এখানে এক মাসের বাজার আছে, শেষ হয়ে গেলে আবার আনবো। আমি তো আছি নাকি?
কি রে খোকন, এত বাজার আনছস? ভালোই করছস। মেজো পোলার দিনকাল ভালো যাইতাছে না, খান থেকে কিছু বাজার মেজো পোলারে দিস.
আম্মা, আপনি তো বেশি কথা কন কেন? মুরব্বি মুরব্বির মতো থাকেন। আপনার যে ফ্রিতে খাওয়াই এটাই অনেক।
ঈশা, কি করতেছো? কাম করতেছো?
হ্যাঁ, একটু করতেছিলাম। আপনি আইছেন? বড় ভাইজান তো রমজানের জন্য তো কত বাজার করলো, আপনি কি রমজানের জন্য কিছু বাজার করবেন না?
দেখো ঈশা, তুমি তো জানোই আমার দিনকাল ভালো যাইতাছে না। যেই মহাজনের কাছে কাম করি ওই মহাজনের টাকা পয়সা আইজ দিব কাল দিব বলে কিছু দিতেছে না। দেহি কালকে দেয়ার কথা, যদি দেয় তাহলে বাজার সদাই কিছু আনবো আমিও।
আচ্ছা চলেন বলেন।
আচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন।
উঠেন, সেহরির সময় হয়ে গেছে।
শুধু ডাইল?
এই ডালই ছিল, তাই এটাই রান্না করলাম। এখন আপাতত এটা দিয়ে খান। ছোটরা ডাক দিলেন না?
ওরে ডাক দিমু, শুধু ডাইল আছে।
কান্না করবো পরে, ডাক দেন।
আচ্ছা তুমি বারো, আমি ডাকতেছি। ছোট ভাই আমার, উঠ, স্যারি খাবি না? উঠ, আয় স্যারি খা।
খোকন বাবা, মেজো তো রোজার বাজার সদাই কিচ্ছু করে না, ওরে ডাক দে, ওদেরকে নিয়া সেহরিটা করি।
আম্মা, আপনি আসলে বেশি কথা কন। আপনি আপনার নিজের চিন্তা করেন।